আসসালামু আলাইকুম কলেজার ভাইয়েরা।
Decision, particularly as a match
ভাই একটা কথা আগেই বলছিলাম, ঠিক আছে, যে wicket মানে ধৈর্য ভাই, সেই জিনিসটা তাদের মধ্যে নাই ভাই।
does have to push up
যদি যায় প্রতিদিন ভাই, আমি দেখেন ভাই খেলা আমরা এক সময় খেলছি, খেলা আমরা বুঝি, প্লাস খেলছি ইনশাল্লাহ, জেলা পর্যায়ের টিমে তো খেলছি ইনশাল্লাহ, হ্যাঁ ফুটবল ক্রিকেট তো কোচ আমাদেরও ছিল ইনশাল্লাহ, আমাদেরও শিখাইতো। হ্যাঁ ওই যে আমার দেখেন ভাই, আমি বলছি bold, সোজা বোল্ড ভাই, মানে এটা কি ভাই, আগে যে টাইম না দিলাম আমি যে বলটা আমি দেখাই ভাই, এটা কোনো কথাই আর এটা তো বাইনাই নেওয়া যায় না ভাই কোনোভাবে ভাই।
Two and two. Sitting right the left-hander off air, now on air. Afghanistan, they always create a twist and turn. Finishes his uh, good off four overs with two wickets.
এটা
Back to back Five back into this game.
ছি আর ছি ভাই, কিচ্ছু পারো না ভাই, তোমরা কিচ্ছু পারো না। Shamim তুমি হাসি দিয়ে বলছো আর ভুল হবে না ভাই, কিন্তু ভুল হয়ে যায়, আমরা বাঙালি ভাই, কিছু করার নাই না।
Something, it's a clever piece of power ball that he flicks up back in, cramped him for room, and off the second leg down off.
ball ভাই, এই শামীম মানে কিন্তু স্টেট ভাই যদি মারে খুব একটা ভালো প্লেয়ার ভাই, কিন্তু বারবার কি করে মজিবের বল, আমি বলছিলাম ভাই পাক দিয়ে যে বলটা আসে Sweep, বারবার সুইপ ভাই, very very sad ball, ball ball zero ভাই, ওয়ান বল জিরো রান, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু হবে না।
Eve is ecstatic. He's next in this series. Great to see him form. Golden duck for Shamim Hussain. All right for four.
চার উইকেট অলরেডি নাই, আমি একদম মেইন খেলা এখন নিয়ে যাবো ভাই, একসাথে এনজয়।
Six.
ভাই সাইফ হাসান ভাই আমার প্রিয় প্লেয়ার, আমার আমার কলিজা ভাই, আমার এত ভালো লাগে, চেহারাটাই ভালো লাগে ভাই, ভাই কসম ভাই, সাইফ ভাই চুম্মা চুম্মা ভাই, সাইফ হাসান চুম্মা ভাই।
Strong base he possesses. He's got this.
পাকিস্তান হারাইতে আমরা ইন্ডিয়ার হারাইতো ইনশাল্লাহ পারতাম, যাক যেটা গেছে গে গেছে গা, এশিয়ার সেকেন্ড সেরা দেশ আমরা ভাই প্রমাণ করছে বাংলাদেশ, এটাই হচ্ছে বড় কথা ভাই। দেশে যে এতটুকু রিপ্রেজেন্ট ইন্ডিয়া আমরা মানছি বস, ওরা কোনো সমস্যা নাই, ওরা ক্রিকেটে ভালো, খুব ভালো খেলে, এটা বলতে হবে গাইস।
Uh, this is
হ্যাঁ কিন্তু আমরা ভাই এশিয়া কাপে second সেরা দেশ ভাই, এটা বলতে হবে।
well settled team in
ছয় উইকেট উইন ভাই, বাংলা বাংলাদেশ উইন ভাই, ছয় উইকেট আফগানিস্তান গাইস। ইয়েস খেলা দেখেন আটত্রিশ বলে চৌ চৌষট্টি রান, কোন এই এই ছেলেটার ভিতরে এত একটা কনফিডেন্ট ম্যাচ, সুন্দরভাবে শট করে নায়ক হিরো ভাই, এত ভালো লাগে। বাংলা ওয়াশ ভাই, বাংলা ওয়াশ অনেক বড় একটা ব্যাপার জিনিস ভাই, তিন ম্যাচে তিনটাই, তারপরে এশিয়া কাপে একটা হারাইছি, চারটা ম্যাচ টি টোয়েন্টি আফগানিস্তানের মতো টিমের সাথে জেতা ভাই খুব টাফ ব্যাপার। একটু ভাববা দেখো এই মুহূর্তে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যে অবস্থা, এরকম তরুণ সাইফ হাসানের মতন তরুণদের তুইলা ধরতে হবে গাইস, নাহলে হবে না। এই সাইফ হাসান আমি ভাই প্লেয়ার দেখলে বুঝতে পারি কার ভিতরে কাজ করবে কনফিডেন্ট। হ্যাঁ শামীম হাসি দিছে ভাই, শরীর নিয়ে লড়তে পারস না তুই, তোর হাতে হিট আছে তো ভাই, টেস্টের ছয়গুলো আমার, তুই সুইপ ডেলি করতে করতে ভাই আজকে হলি বল।
ভেরি স্যাড ভাই, ভেরি স্যাড গাইস। কথাগুলো লাস্টে শুনবা ভাই। দেখছেন প্রথম ওভারে কিন্তু আমি রান হয় না, আমি রাগ হই নাই ভাই। ধৈর্য ধৈর্য ধৈর্য। প্রথম ওভারে রান না হয়ে দুইটা উপরে যেতে পারতো। তানজিম তামিম প্লাস হচ্ছে ইমন পারভেজ হোসেন। প্রেসারের ম্যাচে আমাদের এরকম উপহার দিয়েছে তারা শ্রীলঙ্কার সাথে ভাই। ভাইবা দেখেন আপনারা এশিয়া কাপে প্রথম ম্যাচে, নাহলে কিন্তু আমরা ওখানে ওপেনিং ভালো করলে ভাই তাহলে আপনার পরে যারা আসে তারাও খুব ভালো করতে পারে। ওপেনিং খারাপ করলেও ওদের একটা নার্ভাসনেস কাজ করে ভাই, সুইপ করবো না স্টেট মারমু। আর যদি ধৈর্য ধরতে পারেন তাহলে আর ওই নার্ভাসনেসটা ভিতরে কাজ করবে না, যে বলটা সুইপ করবো না কি করো, সোজা ডিফেন্স করবো, এক রান নিব, ছয় সাত করে রান রেট, এক রান করে নিব, একটা দুই সিঙ্গেল ইজি হবে ভাই। খেলার নিয়ম এটা। এশিয়া কাপের দুঃখ মনে রেখো না। একটা মানুষ প্রতিদিন ভাই ধৈর্যের পরিচয় দিতে পারবে না, যে কোনো তিনজন বা দুইজনের ধৈর্যের পরিচয় দিলে ভাই টি টোয়েন্টি ম্যাচ এই তেষট্টি রান করছে, আর একজন তেষট্টি রান করলে কত ভাই দেখো, ওই দেখো একশো চল্লিশ তিরিশের মতো চল্লিশের মতো রান, তো আর বিশ রান একই ভাই দশ জনে মিল্লা করতে পারবো না বা পাঁচ জনে মিল্লা, অবশ্যই সম্ভব। কিন্তু ওই দিন শরীফুল ভাই মানে একটা মানে ভালো একটা এই খেলা দেখাইছে ভাই। এটা বলে লম্বা মানুষ না ভাই, লম্বা ফিটনেসটা ভালো না, বলতে পারছে বলের লাইন লেন্থ ফার্স্ট টাইম বসছে, ওই যে সিঙ্গেলটা তিনটা রান হইলো, হোয়াইট হইলো, ওই যে বাইরা দিছে, আবার শরীফুল পিটান দেয় না, এটা বারবার বাইরা দেয়, মানে ওই সময় বাইরা দিতে গেলে কি পারার হাতে ভাই যে করে দাও, কারণ মাথা গরম, বাড়ি দিলে ওই কেনায় লাগবে ভাই, হবে না। আর বল লাইনের লাগ সাথে রাইখা টাইমিং করলে সাইফ হাসান একমাত্র ভাই, না হইলে খাতা কলম নিয়ে বসা। আমি যদি একটু ভুল বলি তাহলে বলবা ভাই। তা ভাই ভালো একটা কম্পিটিশন ম্যাচ, যেখানে এই রমেশ রাজা আজকে ধারাভাষ্য করলো, খুব ভালো প্রশংসাই করলো যে ধৈর্য হয়ে যাবে ভাই রে ভাই। তিন ম্যাচ টানা উইন ভাই, অনেক ব্যাপার, কিন্তু দুইটা ম্যাচ খুবই ক্রিটিক্যাল চলছে। কিন্তু আজকে আমি কিন্তু আগে একটা ভিডিওতে বলছি যে ভাই আজকে ম্যাচ ভালো হবে, খেলাই হবে, এক ধৈর্যের পরিচয়। শামীম বলছে আর হতাশ করবে না, কিন্তু শামীমই হতাশ করছে। এই পয়েন্টগুলি ভাই কার চিন্তা করতে হবে? কোচের অবশ্যই, কোচের অবশ্যই, প্লাস কোচের আবার দেখতে হবে, তার উপরে যারা ম্যানেজমেন্ট তাদের ভাই মেইন এটা দায়িত্ব রে ভাই। একজন ভালো পারতেছে না অস্ট্রেলিয়া, সেরকম সেরকম কোচ একদম যারা ই আছে, হ্যাঁ লিজেন্ড লিগে অনেকে এরকম খেলে, তাদের একজন কোচ হোক, কোনো সমস্যা নাই অস্ট্রেলিয়া। আমার কথা লিগাল ভাই, এখানে যদি আমার ভুল হয় ক্ষমা করবেন সবাই গাইস, কলিজার ভাইয়েরা। Bangladesh win by six wicket কলিজার ভাইয়েরা। And Bangla Wosh, Bangla Wosh Rashid Khan মামা এমন করছিল, এই যে কোন ইয়ে জানি আসছিলাম ভাই, খুব খারাপ পারফরমেন্স ছিল বাংলাদেশে, মামার এসে দেখাবে এমন দেখাইছিল, হেই ম্যাচও শালা গো মামা এটা দেখাইছে।
আমার কথা অহংকার পতনের মূল। রশিদ খান তুমি ভালো খেলো সবাই বলে, বাংলাদেশের প্লেয়াররাও তোমার সাপোর্ট এক সময় করতো। তুমি খেলতে, তুমি খেলছো, তুমি উড়ছো ভাই, এই কিন্তু আমাদের বিপিএল দিয়ে ভাই, এটা একদমই। তারপর খেললা সাউথ আফ্রিকা, একটা টুর্নামেন্ট ছিল ওখানে এইসব, তারপরে বিগ ব্যাশ, এরকম কইরা তুমি জাতীয় দল কাপাইলা, এই করলা গেলা, তুমি তখন থেকে তোমার টিমটা আরো অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তো আমাদের বিপিএল থেকেই ভাই চেনে। এটা কিন্তু লজ্জা কি আছে এখন, একটা মানুষ যেই প্ল্যাটফর্ম সবই বড় লিগ ভাই, যেইটাই পারফরমেন্স করুক, তাই না? অনেক কাছে ক্রিকেট খেলা কিন্তু দেখে না ভাই, এই কারণে হাইরা যায়, খুব কষ্ট লাগে, এই লাগে। সাংবাদিকরা যে ভাই এই কে মাথা গরম কে, এই এই তোমরা দাও গালাগালি, এই সেই বাসে হামলা করো কে ভাই, হয় আমাদের বদনাম আমরা করতেছ, বা দল ভালো খারাপ খেলতেই পারে। আজকে কি পারফরমেন্স ভাই, দশে দশ, দশ হলে ধৈর্য ভাই, ধৈর্য, সাইফ হাসান ধৈর্য ভাই, যেখানে বল মারা লাগবে ওখানে, এই যে বল বারবার বাউন্স দিতেছে, হাতে হিস্ট হিট স্ট্রোকম্যান আস্তে মারলেই কেনা দিয়া ভাই, কেনা লাগিয়া হইলো ওই যে পেসের বল, পেস বল। আর তোমরা কি করো শামীম ভাই, স্পিনে আজকে আগে গেছো রশিদের দে করে দিছ, আজকে ক্লিন বোল্ড হয়ে গেল, আবার সেই সুই ব্যাংলে মারতে যায় ভাই। আমি কিন্তু একটা ভিডিওতে বানায় বললে দিছি কি রাব্বি ভাই, কথা যদি উচিত না হয় বলবা রাব্বি। গৌতম গম্ভীরের মতো একটা ইয়ের ইন্ডিয়ান প্লেয়ার, খুব একটা ভালো প্লেয়ার, মানে আমি অনেক সুন্দর কলকাতার যখন খেলা দেখতাম, কলকাতা নাইট রাইডার্স অনেক আগে সাকিব ছিল, অনেকে ছিল, হ্যাঁ মাথা নষ্ট ভাই, অস্থির অস্থির। এশিয়া কাপ এইটাই ভাই, কারণ India ওরা কাপ পায় নাই ভাই, ওরা গেছে গা রাগ হইয়া।
That is quite brilliant celebration conclude this victory presentation.
হ্যাঁ ভাই, Pakistan লাগে রাগ হয়েছে, আমাকে লাগে তো কোনো রাগ নাই তোমরা, হ্যাঁ তোমরা যা মনে করো ভাই, তা আমাকে আমরা উইন ইনশাল্লাহ।
It's the fourth time in their history they have done it. They have clean swept the opposition. They are the glorious three nil series victors.
সাইফ হাসানের জন্য Bangla wash, Bangla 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 wash, Bangla wash, Bangla wash.
One more ovation, please, for Bangladesh.